আমাদের সমাজে প্রথমত রিলেশনশিপের বিয়েকে কেউ প্রাধান্য দেয় না। ছেলে বলেন, মেয়ে বলেন, দুজনে চায় যে দুজনের ফ্যামিলিকে রাজি করা যাতে বিয়েটা হয়। আর এই ক্ষেত্রে তাদের একটা প্লাস পয়েন্ট এটা থাকে যে যদি আমাদের সম্পর্কের ভিতরে কোনো রকম ঝগড়াঝাটি হয়, দুই ফ্যামিলি বসে এটা সমাধান করে দেবে এবং সম্পর্কটা অনেক স্ট্রং হবে এবং আমাদের মনোবল অনেক বড় হবে। এটাই চায় যাতে দুই ফ্যামিলি রাজি হয়। এবং এইটার জন্য কিন্তু অনেক সম্পর্কের ভিতরে ছেলে এবং মেয়ে দুজনেই অনেক চেষ্টা করে যে যাতে দুজনের ফ্যামিলিকে রাজি করানো যায় কোনো মতে। কিন্তু আমাদের সমাজটা প্রেমের বিয়েটাকে আসলে এতটা প্রাধান্য দেয় না। বা ছেলে পছন্দ করছে কি, কোন টাইপের মেয়ে পছন্দ করছে, কোন বংশের মেয়ে পছন্দ করছে, কেমন ফ্যামিলির মেয়ে পছন্দ করছে, এবং মেয়ের দিক থেকে দেখবে যে ছেলে একটা বেকার, ছেলে কত টাকা আর্নিং করে, ছেলের পরিবার কি করে, বিভিন্ন রকম দিক দেখবে। এবং দেখে এক পক্ষ যদিও রাজি হয়, অপর পক্ষ রাজি হতে চায় না, তাদের দামটা অনেক বেড়ে যায়। যে পক্ষ রাজি হয়েছে ও অনেক বেশি আকুতি মিনতি করে যে আমাদের ছেলে বলেন, আমাদের মেয়ে বলেন, অনেক বেশি ভালোবাসে, তো আমরা চাই যে ওদের ভালোবাসার বিয়েটাকে আমরা সম্পূর্ণ করে দিই। ওরা একে অপরকে পছন্দ করে, এর থেকে বড় আর কি হতে পারে? ওরাই তো একে অপরের সাথে সারা জীবন থাকবে, আমরা তো শুধু তাদেরকে সাপোর্ট করে যাব, এর থেকে বড় কিছু না। কিন্তু যে ফ্যামিলি রাজি থাকবে না, তার হাইপ আরো উপরে উঠে যায়, তার ভিতরে অহংকার আরো বেশি বেড়ে যায়। কিন্তু ওই পরিবার পরবর্তীতে কি করে জানেন? একটা অপরিচিত ব্যক্তিকে ধরে, যার কাছে টাকা পয়সা আছে বা যার মেয়েটা দেখতে অনেক সুন্দর, পরিবার বংশগত ভালো, ওইরকম দেখে একটা ফ্যামিলির সাথে নিজের ছেলে বলেন, নিজের মেয়ে বলেন, বিয়ে দিয়ে দিবে। পরে ওইখানে গিয়া পরকীয়ার শুরু হয় এবং সেটার দায়ভার হয় হয়তো মেয়েটার, না হলে ছেলেটার। কিন্তু আসল দায়ভার কে, এটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আমরা সেটা বলবো না। এখন আমি এই কথাগুলো কেন বলতেছি? আজকে আমি যে গল্পটা বলবো, 2020 সালে তারা একে অপরের সাথে পরিচিত হয়। যদিও প্রথম প্রথম তাদের মধ্যে কথাবার্তা কম হতো, কিন্তু ধীরে ধীরে তারা একে অপরের প্রতি অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায় এবং অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। দেন তারা রিলেশনশিপে চলে যায়। এরপর থেকে তারা দেখা করা, কথা বলা সবকিছুই ভালো মতো চলতেছিল। বিভিন্ন জায়গায় ঘুরতে পর্যন্ত গেছে। আমি এতটুকু বলিনি, তারা দুজন গিয়া একটা হুজুরের মাধ্যমে বিয়ে পর্যন্ত করে নিছে। শুধু কোর্টের রেজিস্ট্রেশন করাতে পারে নাই, বিকজ ছেলেটা ওই টাইমে বিদেশ যাওয়ার প্রসেসিং নিয়ে অনেক বেশি বিজি হয়ে গেছিল, যার কারণে তারা কোর্টে বিয়েটা করতে পারে নাই। এরপরে ছেলেটা বিদেশ চলে গেল এবং ছেলে তার পরিবারকে বিষয়টা সম্পূর্ণ জানায়। যদিও তার পরিবার প্রথমে রাজি হয় নাই, ছেলেটার দিকে তাকায় ছেলের পরিবারের সবাই রাজি হয়ে গেছে। এবং মেয়ের বাড়িতে যখন বিয়ের প্রস্তাব নিয়ে গেল, কোনো মতে মেয়ের পরিবার রাজি না, তারা বিয়ে দিবে না। তাদের মেয়েকে দরকার প্রয়োজনে মানে গাঙ্গে ভাসায় দিবে, কিন্তু তারপরে ওই ছেলের কাছে তারা বিয়ে দিবে না। এখন কেন দিবে না এটার কোনো রিজন নেই, বাট পরবর্তীতে তারা কোনো রকমে রাজি হয়েছে। রাজিটা কেমন? ছেলে 1 ভরি স্বর্ণ দিলে মেয়েকে নিয়ে যেতে পারবে এবং ছেলের পরিবার এটাতেও রাজি হলো। তারা আবার কথা বলার জন্য যখন গেছে, সবকিছু ঠিকঠাক, কিন্তু তারা আবার পার্ট নিয়ে নিছে। আর এই পার্টটা নেওয়ার পিছনের কারণ হলো মেয়েটার একটা চাচাতো ভাইয়ের বউ আছে, যে এই ছেলেটার সম্বন্ধে নাকি বিভিন্ন রকম কথাবার্তা বলছে এবং ওইগুলা শোনার পরে মেয়ে পক্ষ হাত উপর উঠে নিছে যে তারা বিয়ে দিবে না। এখন আমি একটা কথা বলে নিই, কে কি বলছে ওইটাতে কখনো বিয়ে শাদীর মধ্যে কান দিয়েন না, কারণ আপনি দেখবেন কখনো কোনোদিন সম্পূর্ণভাবে একটা বিয়ে কমপ্লিটলি হয় না। ওইখানে কেউ না কেউ থাকবে যে হয়তো ছেলের নামে বদনামি করবে, না হলে মেয়ের নামে বদনামি করবে। আর ওই পাবলিকগুলো হয় আমাদের সমাজের সবচেয়ে নিকৃষ্ট স্থানে যে পাবলিকগুলো, তারাই। কারণ অপরের সাথে যখন আত্মীয়তার সম্পর্ক করে, তার মধ্যে ভালো দিকও থাকবে, তার মধ্যে খারাপ দিকও থাকবে। হয়তো কারো কাছে বেশি থাকে, কারো কাছে কম থাকে। কিন্তু আমি মনে করি যে সেটা আপনি নিজে বিবেচনা করাটা উচিত হবে, যেহেতু আপনার মেয়ে। এখন চাইলে কিন্তু তারা 2020 সালে একে অপরকে ভালোবাসতো, তারা বিয়েও করে নিয়েছে, চাইলে তারা সুন্দর মতো সবকিছু করে নিতে পারতো আপনাদেরকে না জানে। তখন ইজ্জত সম্মান কিন্তু আপনাদের যাইতো। শুধু তারা এইটা চিন্তা করে চাইতেছে যে যাতে ফ্যামিলিগতভাবে বিষয়টা হয়। মেয়ের ফ্যামিলিকে আমি একটা কথা বলবো, আপনি নিজে চুজ করুন, আপনি নিজে দেখুন, অন্যের কথায় কান না দিয়া নিজের মেয়ের সংসারটাকে, নিজের মেয়ের ভবিষ্যৎটাকে নিজে ঠিক করুন। আপনি ছেলের সম্বন্ধে কোনো খারাপ কিছু পাইতেছেন কিনা দেখুন। ছেলে আপনাদেরকে বলতেছে যে আপনারা যা বলবেন আমি তা করতে রাজি আছি। ছেলের পরিবার পুরো আপনাদের হাতের মুঠোয় আছে। তো এইরকম একটা জায়গায় গিয়া কখনো নিজেকে অহংকার করে বড় মনে করিয়েন না। আপনি মনে করিয়েন না যে আপনার মেয়েকে ওরা যদি না পায় ওদের সবকিছু শেষ হয়ে যাবে, এটা মনে করিয়েন না। ওই ছেলেটা আপনার মেয়েকে ভালোবাসে, এই জন্য ছেলের পরিবার রাজি হয়েছে। যেমনটা আপনাকেও হওয়া দরকার আপনার মেয়ের দিকে তাকায়। শুধু আপনি রাজি হলে আপনার মেয়ের জন্য এটা প্লাস পয়েন্ট হবে যে যদি কখনো কোনো কিছু হয়, দুই ফ্যামিলি বসে ওটা সমাধান করতে পারবেন, তাদের সম্পর্কটা অনেক বেশি স্ট্রং হবে। এই জন্য পারিবারিকভাবে বিয়ে করা অনেক ভালো, কারণ যখন পালিয়ে গিয়ে বিয়ে করে তখন দুজনের ভিতরে যখন অনেক ভুল বুঝাবুঝি হয়, এক্ষেত্রে দুই ফ্যামিলিও তো রাজি থাকে না, যার কারণে সম্পর্কটা ডিভোর্স পর্যন্ত চলে যায়। কিন্তু দুই ফ্যামিলি যদি রাজি থেকে বিয়ে হয় না, আমি বলতেছি ওইটার মধ্যে 99% বিয়েটা সাকসেসফুল হবার, লাইফ লং তারা একসাথে থাকার সম্ভাবনা থাকে। বাকিটা আপনাদের নিজের ইচ্ছা, আপনার মেয়ের ভবিষ্যৎ আপনাকে ঠিক করতে হবে। যে ছেলেটা এমন করে বলতেছে যে আপনাদের মেয়ের জন্য সে সবকিছু করতে পারবে, যে বর্তমানে ভালো টাকা পয়সা ইনকাম করতেছে, যে সেটেল আছে, যার পরিবার আপনাদের নিজের কাছে আসছে, তো ওইখানে আপনারা যদি মেয়েকে বিয়ে না দেন, হয়তো থার্ড একটা ব্যক্তিকে ধরে বিয়ে দিয়ে দিতে পারেন, কিন্তু 2 দিন পরে যখন আপনার মেয়ে সেম পরকীয়াতে আসক্ত হবে, ওইটার দায়ভার কিন্তু আপনি নিতে হবে, আর আল্লাহর কাছে জবাবও কিন্তু আপনাকেই দিতে হবে। এই জন্য মেয়ে ছেলের পছন্দকে প্রাধান্য দিন। ওইটাকে আপনি মানা কেন করতেছেন, আপনার পছন্দ না কেন, ওইটার একটা পাকাপোক্ত সাক্ষ্য তাদের সামনে রাখুন যে এই দিকটা ছেলেটার ভিতরে খারাপ আছে, যার কারণে আমরা তোর জন্য এই ছেলেটাকে পছন্দ করতেছি না, বা এই দিকটা মেয়েটার খারাপ আছে, যার জন্য আমরা মেয়েটাকে তোর জন্য পছন্দ করতেছি না। ওইভাবে তাদেরকে দেখান, কারণ তাদের সম্মতিও অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমাদের ইসলাম ধর্ম দিছে এবং রাষ্ট্র দিছে। তো এটা আপনাকে মানতে হবে। আজকের গল্পে ছেলেটার নাম হলো হাসান এবং মেয়েটার নাম হলো সানজিদা। হাসান ভাই, আমি তোমাকে একটা কথা বলি, মেয়ের ফ্যামিলি যেটাই ডিসিশন নিক, যাই নিক, ওটা তুমি মেনে নিতে হবে, কারণ তাদের মেয়ে, তুমি জোর জবরদস্তি করতে পারবা না, এটা তোমার রাইটস নেই। আর সানজিদা, তুমিও যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি তোমার পরিবারকে বোঝানোর চেষ্টা করো, তাকে কেন ভালোবাসো এটা দেখানোর চেষ্টা করো, সে তোমার জন্য কতটা পাগল এটা তাদেরকে বুঝাও, এটা তোমার দায়িত্ব। আমি দোয়া করি যাতে তোমাদের ভালোবাসাটা সাকসেসফুল হয় এবং একে অপরের সাথে সারা জীবন একসাথে থাকতে পারো। ভালো থাকবা।